আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো সিলভার কাপ মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল করব। তো কিভাবে করব চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। এই তো এখানে কিন্তু সিলভার কাপ মাছগুলি ছোট্ট সাইজের সিলভার কাপ মাছগুলি নিয়ে আসছে বাজার থেকে। তো সকাল সকাল আপনাদের ভাইয়া এনে দিল। তো ভাবলাম যে একটু রান্নাটা করি, আর টাটকা টাটকা মাছের ঝোল করলে কিন্তু ভালোই হয়। আর যা পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু একটু মাছের ঝোল দিয়ে ভাত হলে কিন্তু খেতে গরম ভাতে খুব মজাই লাগে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর দেখতে পাচ্ছেন এই যে হাতের সাহায্যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলি সুন্দরভাবে মেখে নিচ্ছি আর তেলে ভেজে নেব। আর খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, আর লবণ হলুদটা যেন মাছের গায়ে লেগে যায়। আর এগুলি পটল আলু দিয়ে রান্না করব। চলুন পটল আলুগুলো এই যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাছগুলি ভেজে নিব। মাছগুলি ভেজে নেওয়ার পরে পটলগুলি পটল আলুটাও ভেজে নেব মাছ ভাজার তেলের উপরে। এই তো তেলটা কিন্তু হিটে দিয়েছি আর তেল হিট হয়ে গেছে। আর এই যে মাছগুলি দেখতে পাচ্ছেন এখন কিন্তু
এই তো চুলাতে তেলটা তো হিট হয়ে গেছে। এখন মাছগুলি সুন্দরভাবে ভেজে নিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। আর মাছগুলি ভেজে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। অবশ্যই যারা মাছ ভেজে খেতে চান না তারা অবশ্যই কষায় রান্না করতে পারেন। তো আমি এখানে মাছগুলি ভেজে নিই, ভেজে নেওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যাই হোক, এদিকে কিন্তু আমি মাছগুলি সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখন মাছটা উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর এদিকে মাছগুলি ভেজে নেওয়া হলে পটল আলুটা ভেজে নিব। তো যাই হোক, এই যে এত এত পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু এরকম যদি রেসিপিগুলি হয় কেমন লাগে অবশ্যই বলবেন। তো পটল আলুর ঝোল খুবই কিন্তু মজা, আর এই গরমে কিন্তু ঝোল ঝোল তরকারি বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা একটা করে সব মাছগুলি ভেজে নেব, বাদ বাকি যতগুলি মাছ আছে সেগুলি উঠিয়ে নেব। আর এই তো দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলি উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর হবে। তো বাদ বাকি মাছগুলিও কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি দেখতে। তাই মাছগুলি ভালো করে ভেজে নিলে কিন্তু ভালোই লাগবে। তো এই তো সবগুলি ভেজে নেওয়া হয়ে গেছে কিছু। আর এখন কিন্তু এখানে হলো পটল আর আলুটা আমি এখন ভেজে নিব সুন্দরভাবে। লবণ আর হলুদ দিয়ে, শুধু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, লবণটা পরে দেব মশলার সঙ্গে।
তো এখানে কিন্তু মাছগুলি সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর পটল আলুর জন্য কি মশলা থাকছে দেখুন, এখানে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লবণ সবগুলি কিন্তু পরিমাণ মতো বুঝে শুনেই দেওয়া হয়েছে। এখানে দুইটা পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি, আর এই পেঁয়াজ দিয়ে রান্না করব। আর এখানে আদা জিরা রসুন বাটা। তো এই যে পটলগুলি কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি তেল দিয়ে দিলাম একটা কড়াই বসিয়ে। এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি মশলাটা কষিয়ে রান্না করে নিব। তো মশলা কষানোর জন্য তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে রান্না করে নিব পটল আলুটা। তাও পটল আলু তো এদিকে গ্যাসের চুলায় আমি ভাজতে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাজা হচ্ছে, আর এদিকে মশলাটাও কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু এই তো পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আদা জিরা বাটাটা দিয়ে দিলাম। আদা জিরা বাটা দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। তারপরে আমরা শুকনা উপকরণগুলি সেটাও দিয়ে দেবো। এই যে শুকনা উপকরণগুলি আপনাদের দেখে দিলাম, সেগুলি দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতো বুঝে শুনেই দিতে হবে তরকারিতে। হয়তো দেখুন কালারটা কত সুন্দর ইয়ামি একটা কালার এসেছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল রেসিপিটা। অবশ্যই বাসায় এই গরমে করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর এদিকে তো আমার পটল আলু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। পটল আলুর যে পানিটা ছিল সেটাও বের হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখুন মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটু পানি দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করছি। এটা মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ভেজে রাখা এই যে পটল আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে মিক্স করে রান্না করে নিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এ খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অবশ্যই আপনারা এরকম গরমে কিন্তু পটল আলুর তরকারি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর তো অবশ্যই এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করার অনুরোধ রইল। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এটা ঝোলে পানি দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক ওঠার পরে ভেজে রাখা মাছগুলি আবার তরকারিতে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটা কালার এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এখন ঢেকে দিলাম। আর এই যে বলক উঠে গেছে, আমি মাছটা দিতে দিতে ভিডিও করতে করতে ক্যামেরা চালু করতেই ভুলে গিয়েছিলাম, আর মাছ দেওয়ার ভিডিওটা করতে পারি নাই। যাই হোক, এই তো আমি মাছ দিয়ে দিয়েছি সবগুলি। আর এখন একটু বলক উঠিয়ে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব, পরিবেশন করে দেখাবো আপনাদেরকে আজকের এই মাছের ঝোলটা কেমন হলো। পটল আলু দিয়ে মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা করা হয়ে গেছে কমপ্লিট। এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি মাছটা নামিয়ে নেবো একবারে তরকারিটা, আর আপনাদের সাথে শেয়ার করে ফেলবো।
তো দেখতে পাচ্ছেন এই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভাজা জিরা গুঁড়াটা, সব কিছু যেন ঝোলের মধ্যে চলে যায়। আর এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হলো আজকের এই রেসিপিটা, মাছের ঝালের রেসিপি। এই তো মাছের ঝোল কি সুন্দর একটা হয়েছে, অসম্ভব মজা এবং দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ কি বলবো দুর্দান্ত হয়েছিল। আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করার চেষ্টা করবেন, খুবই ভালো লাগে। আর এই গরমে এরকম যদি ঝোল তরকারি হয়, অল্প কোনো মশলা দিয়ে যদি তৈরি হয়, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।